নমস্কার, ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। আজ আমরা শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃতের নির্বাচনী কিছু অংশ পড়ব। আজ আমরা কথামৃতের তৃতীয় ভাগের কিছু অংশ পড়ব। আলোচ্য বিষয় কালী ব্রহ্ম, ব্রহ্ম শক্তি অভেদ, সর্বধর্ম সমন্বয়। শ্রীযুক্ত মণি মল্লিকের সঙ্গে পণ্ডিত কথা কহিতেছেন। মণি মল্লিক ব্রাহ্ম সমাজের লোক। পণ্ডিত ব্রাহ্ম সমাজের দোষগুণ লইয়া ঘোর তর্ক করিতেছেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া দেখিতেছেন ও হাস্য করিতেছেন। মাঝে মাঝে বলিতেছেন, এই সত্যের তম, বীরের ভাব, এসব চাই। অন্যায় অসত্য দেখলে চুপ করে থাকতে নেই। মনে করো নষ্ট স্ত্রী পরমার্থ হানি করতে আসছে, তখন এই বীরের ভাব ধরতে হয়। তখন বলবে, কি শালি, আমার পরমার্থ হানি করবি? এক্ষুনি তোর শরীর ছিঁড়ে দেব। আবার হাসিয়া বলিতেছেন, মণি মল্লিকের ব্রাহ্ম সমাজের মত অনেক দিনের, ওর ভিতর তোমার মত ঢোকাতে পারবে না। পুরনো সংস্কার কি এমনই যায়? একজন হিন্দু বড় ভক্ত ছিল, সর্বদা জগদম্বার পুজো আর নাম করত। মুসলমানদের যখন রাজ্য হলো, তখন সেই ভক্তকে ধরে মুসলমান করে দিল আর বললে, তুই এখন মুসলমান হয়েছিস, বল আল্লাহ, কেবল আল্লাহ নাম জপ কর। সে অনেক কষ্টে আল্লাহ আল্লাহ বলতে লাগলো, কিন্তু এক একবার বলে ফেলতে লাগলো জগদম্বা। তখন মুসলমানেরা তাকে মারতে যায়। সে বলে, দোহাই শেখজি, আমায় মারবেন না, আমি তোমাদের আল্লাহ নাম করতে খুব চেষ্টা করছি, কিন্তু আমাদের জগদম্বা আমার কণ্ঠা পর্যন্ত রয়েছেন, তোমাদের আল্লাহকে ঠেলে ঠেলে দিচ্ছেন। সকলের হাস্য। পণ্ডিতের প্রতি সহাস্যে, মণি মল্লিককে কিছু বলো না, কি জানো, রুচি ভেদ আর যার পেটে যা সয়। তিনি নানা ধর্ম নানা মত করেছেন অধিকারী বিশেষের জন্য। সকলেই ব্রহ্মজ্ঞানের অধিকারী নয়, তাই আবার তিনি সাকার পূজারও ব্যবস্থা করেছেন। মা ছেলেদের জন্য বাড়িতে মাছ এনেছে, সেই মাছের ঝোল অম্বল ভাজা, আবার পোলাও করলেন। সকলের পেটে কিন্তু পোলাও সয় না, তাই কারু কারুর জন্য মাছের ঝোল করেছেন, তারা পেট রোগা। আবার কারুর স্বাদ অম্বল খায় বা মাছ ভাজা খায়, প্রকৃতি আলাদা, আবার অধিকারী ভেদ।
সকলে চুপ করিয়া আছেন। ঠাকুর পণ্ডিতকে বলিতেছেন, যাও একবার ঠাকুর দর্শন করে এসো, আবার বাগানে একটু বেড়াও। বেলা 5:30 বাজিয়াছে। পণ্ডিত ও তাহার বন্ধুরা গাত্রোত্থান করিলেন, ঠাকুর বাড়ি দেখিবেন। ভক্তরাও কেহ কেহ তাহাদের সঙ্গে গেলেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর ও মাস্টার সমভিব্যাহারে বেড়াইতে বেড়াইতে গঙ্গা তীরে বাঁধা ঘাটের দিকে যাইতেছেন। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, বাবুরাম এখন বলে, পড়ে শুনে কি হবে? গঙ্গা তীরে পণ্ডিতের সহিত ঠাকুরের আবার দেখা হইল। ঠাকুর বলিতেছেন, কালীঘরে যাবে না? তাই এলুম। পণ্ডিত ব্যস্ত হইয়া বলিলেন, আজ্ঞে চলুন দর্শন করি গিয়ে। ঠাকুর সহাস্যবদন চাঁদনির ভেতর দিয়া কালীঘরের দিকে যাইতে যাইতে বলিতেছেন, একটা গানে আছে, এই বলিয়া মধুর সুর করিয়া গাহিতেছেন, মা কি আমার কালো রে, কালরূপ দিগম্বরী, হৃদিপদ্ম করে আলো রে। চাঁদনি হইতে প্রাঙ্গণে আসিয়া আবার বলিতেছেন, একটা গানে আছে, জ্ঞানাগ্নি জেলে ঘরে ব্রহ্মময়ীর রূপ দেখো না। মন্দিরে আসিয়া ঠাকুর ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। মার শ্রী পাদপদ্মে জবা বিল্ল ত্রিনয়নী ভক্তদের কতই স্নেহচক্ষে দেখিতেছেন। হস্তে বরাভয়। মা বারাণসী চেলি ও বিবিধ অলঙ্কার পরিয়াছেন। শ্রীমূর্তি দর্শন করিয়া ভূধরের দাদা বলিতেছেন, শুনেছি নবীন ভাস্করের নির্মাণ। ঠাকুর বলিতেছেন, তা জানি না, জানি ইনি চিন্ময়ী। ভক্ত সঙ্গে ঠাকুর নাটমন্দিরে বেড়াইতে বেড়াইতে দক্ষিণাস্য হইয়া আসিতেছেন। বলিদানের স্থান দেখিয়া পণ্ডিত বলিতেছেন, মা পাঁঠা কাটা দেখতে পান না? সকলের হাস্য। ঠাকুর এইবার ফিরিতেছেন। বাবুরামকে বলিলেন, আরে আয়। মাস্টারও সঙ্গে আসিলেন। সন্ধ্যা হইয়াছে। ঘরের পশ্চিমের গোল বারান্দায় আসিয়া ঠাকুর বসিয়াছেন, ভাবস্থ, অর্ধবাহ্য। কাছে বাবুরাম ও মাস্টার। আজকাল ঠাকুরের সেবার কষ্ট হইয়াছে, রাখাল আজকাল থাকেন না। কেহ কেহ আছেন, কিন্তু তাহারা ঠাকুরের সকল অবস্থাতে ছুঁতে পারেন না। ঠাকুর সংকেত করে বাবুরামকে বলিতেছেন, হ ছু না, রা ছুঁয়ে অবস্থায় আর কাকেও ছুঁতে পারি না, তুই থাক তাহলে ভালো হয়।
পণ্ডিত ঠাকুরবাড়ি দর্শন করিয়া ঠাকুরের ঘরে ফিরিয়াছেন। ঠাকুর পশ্চিমের গোল বারান্দা হইতে বলিতেছেন, তুমি একটু জল খাও। পণ্ডিত বললেন, আমি সন্ধ্যা করি নাই। অমনি ঠাকুর ভাবে মাতোয়ারা হইয়া গান গাহিতেছেন ও দাঁড়াইয়া পড়িলেন। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বা চায়, কালী কালী বলে আমার অজপা যদি ফুরায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী, পূজা সন্ধ্যা সে কি চায়? সন্ধ্যা তার সন্ধানে ফেরে, কভু সন্ধি নাহি পায়। পূজা হোম জপ যজ্ঞ আর কিছু না মনে লয়, মদনেরই যাগযজ্ঞ ব্রহ্মময়ীর রাঙা পায়। ঠাকুর প্রেমমত্ত হইয়া আবার বলিতেছেন, কতদিন সন্ধ্যা? যতদিন ওং বলতে মন লীন না হয়। পণ্ডিত বলছেন, তবে জল খাই, তারপর সন্ধ্যা করব। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি তোমার স্রোতে বাধা দিব না, সময় না হলে ত্যাগ ভালো না। ফল পাকলে ফুল আপনি ঝরে, কাঁচা বেলায় নারিকেলের বেল্ল টানাটানি করতে নাই, ওই রকম করে ভাঙলে গাছ খারাপ হয়। নমস্কার, আজকের কথামৃত পাঠ এখানেই সমাপ্ত করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় রামকৃষ্ণ।